আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো সেলের জন্য কিছু ভালো ভালো পায়রা এনেছি, গ্যারেন্টির পায়রা আছে। তো যার ভালো লাগবে আমার এই স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন। তো চলুন তোমাদের দেখাচ্ছি।
তো প্রথমে দেখা এখানে দুটোই মাদে হবে, একটা লাল হবে একটা কালো হবে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা দেখুন, হলুদ চোখের সাদা চোখের। এখানে দুটোই সেল আছে, তোমাদেরকে চলুন একটা করে দেখাচ্ছি। তো এই হচ্ছে মাদি কবুতর জাক বিলং, সাদা চোখ আছে। এই হচ্ছে ডানা, দারুণ কবুতর আছে, পাখা দেখলেই বুঝতে পারবা। তো যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। খেলা ওরা দুটোই আছে, ওপরে খেলবে। এ হচ্ছে পা, খুব সুন্দর আছে মাদি কবুতর, তোমাদেরকে ছেড়ে দেখায়। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি দেখুন, দারুণ আছে। যে নেবা সেই কল করবা, অযথা কল করে ডিস্টার্ব করবা না। আরও দেখাচ্ছি তোমাদেরকে ভালো ভালো কবুতর আছে, সঙ্গে থাকুন। লরও আছে, মাদিও আছে। যেটা দেখছো এটা মাদি, তোমাদেরকে আরও দেখাচ্ছি। এই যে এখানে আরও একটা মাদি দেখাই, এটা হলুদ চোখের আছে, খেলা দারুণ আছে মাদি কবুতর। এ হচ্ছে ডানা, লাল আবলক কবুতর। এটা দাম আমি বলে দিচ্ছি 700 টাকা দাম আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নম্বর দেওয়াই আছে। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই স্টাইলিংটা। এই যে ছেড়ে দিলাম, দারুণ কবুতর আছে। কবুতরটা খাঁচার মধ্যে ভয় পাচ্ছে। আরও আছে সেলের জন্য, তোমরা ভিডিওটি না টানে দেখবেন না, ভালো ভালো কবুতর আছে দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, এই যে এখানে দুটো সবুজ দোবাজ কবুতর আছে, দুটোই নর আছে, কেউ নরমাদি ভাববেন না, দুটোই নর আছে এখানে। এইসব কবুতর খেলা ওরা গ্যারেন্টি আছে একদম, দুটোই দারুণ বেস্ট কোয়ালিটির কবুতর আছে। তোমাদেরকে একটা করে দেখাই। এ হচ্ছে একটা সবুজ দোবাজ, এটা হালকা গোলাপি চোখের আছে, দারুণ কবুতর আছে, উড়া খেলা গ্যারেন্টি। ডানাটা দেখাই, এ হচ্ছে ডানা, ডানা বাঁধা আছে, এই দিকেরটা খুলে দিয়েছে। এই যে খুব সুন্দর কোয়ালিটি কবুতর আছে, যারা নেবে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, মাল শেষ হয়ে যাবে। আর একটা কথা বলে, আমি ডেলিভারি দিই নিখো, যার ভালো লাগবে বেলডাঙ্গা স্টেশনে এসে নিয়ে যাবা, না হলে বেলডাঙ্গা হাটে। এই যে ছেড়ে তোমাদেরকে স্টাইলিংটা দেখাই, দারুণ আছে। যে কবুতর চিনে ভাই এইসব কবুতর মিস করবে না, একদম দারুণ কোয়ালিটি কবুতর আছে। কবুতরের কোয়ালিটিটা একটু দেখুন ভালো করে বন্ধুরা।
আর একটা এর মতনই আছে, তোমাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে আরেকটা লর, এটা চোখ সাদা আছে, দারুণ কবুতর আছে, নিশ্চিন্তে নিতে পারো। এ হচ্ছে ডানা কাটা আছে, এটা নেজটা তুলে দেওয়া হয়েছে, বের হয়ে গেছে হাফ। এইসব কবুতর উড়া মিশ হবে না, নিশ্চিন্তে নিতে পারো, দারুণ কোয়ালিটি কবুতর আছে। চলুন তোমাদেরকে ছেড়ে স্টার্লিংটা দেখা একটু। এই যে ছেড়ে দিলাম, দারুণ কবুতর আছে, যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করুন। সবুজ দুবাস দুটোই নর আছে, তোমাদেরকে একসাথে দেখাই। এই যে ছেড়ে দিলাম, দুটোই নর আছে, এখানে ডাকাডাকি করছে। তোমাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি যে আমি ডেলিভারি দিতে পারবো না হোক, যার ভালো লাগবে আমাদের বেলডাঙ্গা স্টেশন এসে নিয়ে যাবা, না হলে বেলডাঙ্গা হাটের ভিতরে। দেখুন কবুতর দুটো দারুণ আছে। আরও আছে সেলের জন্য, তোমাদেরকে দেখাচ্ছি ভালো ভালো। এই যে এখানে দুটো আছে, লর মাদে আছে, এক জোড়া না, এক জোড়া তবে করতে পারো তোমরা। ফুলশিরাটা মাদে আছে আর সাদাটা নর আছে, দুটোই দারুণ কোয়ালিটির কবুতর আছে, দেখতে পাচ্ছ। চলুন তোমাদেরকে একটা করে দেখাই। এই হচ্ছে নটটা, গোলাপি চোখের আছে, চোখের মধ্যে রিং আছে, ওড়া গ্যারেন্টি আছে, খেলা হবে না কবুতরটার, কারণ এটা অন্য লাইনের আছে। পাখাটা দেখুন বন্ধুরা, একদম ওড়া কবুতরের পাখা। পা দুটো দেখাই, এই যে। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দারুণ আছে বন্ধুরা, এইসব কবুতর মিস করবা না। এটা নর আছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন। দেখুন ভাইব্রেশন করছে, ওরা গ্যারেন্টি আছে। এটার দাম আমি বলে দিচ্ছি 800 টাকা আছে, এটার দাম হচ্ছে 800 টাকা বন্ধুরা। তো চলুন বন্ধুরা তোমাদেরকে মাদিটা দেখাই। এ হচ্ছে ফুলশিরা মাদিটা, দারুণ চোখ আছে। ডানাটা একটু দেখাই, এ হচ্ছে ডানা, ডানা কাটা আছে, খুবই ভালো কবুতর আছে। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। দারুণ কোয়ালিটি কবুতর আছে। এই হচ্ছে লেজটা দেখুন, খুবই সুন্দর দেখতে আছে। পা দুটো দেখাই, এ হচ্ছে পা। চলুন তোমাদেরকে ছেড়ে একটু স্টাইলিংটা দেখাই। এই যে ছেড়ে দিলাম, স্টাইলিং কোয়ালিটি দেখুন। কবুতর ছাড়া দেখলে বুঝতে পারবা কবুতর কীরকম আছে। তো ভালো লাগলে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে। নটটাকে ছেড়ে দেখায় তোমাদেরকে। এই যে ডাকাডাকি করছে, এরা এক জোড়া না, তবে এক জোড়া করতে পারো। দুটোই দারুণ কবুতর আছে।
কেনে হবে না কেনে?
তো চলুন বন্ধুরা তোমাদেরকে আরও দেখাই কবুতর আছে সেলের জন্য, ভিডিওটি নাটানে দেখবেন না। এই যে এখানে একটা দেশি গিরিবাজ কবুতর আছে, হলুদ চোখের, দারুণ কবুতর আছে এটা। ভালো করে দেখুন বন্ধুরা, এইসব কবুতর মিস করবা না নিতে।
ওরা গ্যারেন্টি আছে। তোমাদেরকে ডানাটা একটু দেখাই হচ্ছে, ডানা ডানা বাঁধা আছে। ডানা দেখে বুঝতে পারবা, যে ডানা দেখে চিনে কবুতর সেই বুঝতে পারবে কীরকম কোয়ালিটি কবুতর আছে। পাঞ্জাটা একটু দেখাই, হচ্ছে পাঞ্জা। তো চলুন তোমাদের ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি। দেখুন বন্ধুরা কবুতরের কোয়ালিটিটা ভাইব্রেশন করছে। এটা নর আছে, যার লাগবে স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন। দারুণ কোয়ালিটি কবুতর আছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন। যেই কটাকে ওরা গ্যারেন্টি দিয়েছি, না উঠলে রিটার্ন আছে। 100% উঠবে বন্ধুরা কবুতরগুলো, নিশ্চিন্তে নিতে পারুন। চলুন তোমাদেরকে আর একটা লট দেখাই। এই হচ্ছে আমার একটা বাড়ির ম্যাটরাজ কবুতর, এটা নর আছে, নেজটা একদম বন্ধ আছে, ভালো লাইনের কবুতর আছে। দেখুন ম্যাটরাজ নর, পাখাটা দেখুন একদম একটার উপর চেপে আছে, দারুণ কোয়ালিটি আছে। ডানা দেখলেই বুঝতে পারবা বন্ধুরা কীরকম কবুতর আছে। এটা আমার ওড়ানো বাড়িতে। তো আমার একটা বাড়ির কবুতর সেলে রাখলাম, যার ভালো লাগবে স্ক্রিনে ফোন নম্বরে যোগাযোগ করবেন। ভালো কবুতর আছে, নিশ্চিন্তে নিতে পারো। তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দারুণ কবুতর আছে বন্ধুরা, তাড়াতাড়ি যোগাযোগ করুন। কবুতরটা খাঁচার মধ্যে ভয় পাচ্ছে, তোমাদের একটা মাদি ভরে দেখাচ্ছি। এই যে এখানে একটা মাদি কবুতর ছেড়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা ডাকাডাকি করছে। দারুণ লর কবুতর আছে বন্ধুরা, আমার বাড়ির উড়ানো কবুতর। ভালো করে দেখুন বন্ধুরা তোমরা একটু কবুতরের কোয়ালিটিটা কীরকম আছে।
জোড়া বেশ ভালো হয়েছে।
খুবই ফুর্তিবাজ কবুতর, দেখতে পাচ্ছ খাঁচার মধ্যে কীরকম করছে। তো চলুন বন্ধুরা তোমাদেরকে দেখাই আরও। এবার দেখাবো তোমাদেরকে বন্ধুরা শখের জন্য কিছু আমি বাচ্চা তুলেছি খোপে, এগুলো সেলের জন্য নয়, শখের জন্য দেখাচ্ছি। দেখুন বাড়ির দুটো লাল লাল বাচ্চা হয়েছে আমার গিরিবাজ, এগুলো খেলা ওড়া গ্যারেন্টি আছে আমার বাড়ির। এই যে বন্ধুরা বড় ছাটা মাদি হয়েছে, দুটো দিয়েছি, একটা হয়েছে। চোখটা একটু দেখাই, এটা 5 পরের আছে, এ হচ্ছে ডানা, দেখুন এটা 5 পরে হয়েছে। খুবই উড়া ভালো আছে, খেলাও আছে। 5 পরের বাচ্চা, এটা সেলের জন্য নয়, শখের জন্য। দেখুন পা দুটো দেখাই, এ হচ্ছে পা। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই একটু। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি। তোমাদেরকে অল্প কিছু দেখাবো, বাড়ির শখের জন্য দেখাবো। ভালো ভালো ছা তুলেছি কিছু, শখ করুন বন্ধুরা।
আপনার ভুট্টির নাম কি?
আরেকটা দেখায় তোমাদেরকে। এ হচ্ছে একটা ছোট বাচ্চা আছে, এটা এক পরের হয়নি কোনো, একদম জিরো পরের বাচ্চা। এ হচ্ছে ডানা, দেখুন জিরো পরে আছে, এখনো এক পরও খসেনি। এর মা বাবা আমার বাড়িতে আছে। ছাগলও সব লাল পেলং হয়, এটা একদম লাল হয়েছে। এই বাচ্চাগুলো যেটা তুলেই খুব সুন্দর হয় খেলা ওরা। চলুন তোমাদেরকে ছেড়ে দেখা একটু। এই যে ছেড়ে দিলাম, স্টাইলিং কোয়ালিটি দেখুন এরকম আছে।
আগে এরকমও বাচ্চা তুলেছিলাম, খুবই ভালো উড়েছিল তারা। তোমাদেরকে দুটো একসাথে ছেড়ে দেখাই। এই যে ছেড়ে দিলাম। বাচ্চা দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বাচ্চাগুলো খুবই ভালো হয় আমার কাছে, আমার বাড়িরই খোপেরই বাচ্চা। আরও কিছু বাচ্চা তুলেছি, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। এই যে এখানে দুটো বাচ্চা দেখাই, দুটোই মাথায় ঝুটুনি হয়েছে, কিন্তু এর মা বাপের নেইখো। আর দুটোরই চোখ খুব সুন্দর হয়েছে, একদিকে কালো আর একদিকে হলুদ হয়েছে। তোমাদেরকে একটা করে দেখাই। এই যে একটা, এটা বড় ছা, দেখতে পেলে একদিকে কালো একদিকে হলুদ। এ হচ্ছে ডানা, এটা এক পরে খসেছে। এটারও দুটো তুলতে দিয়েছিলাম, একটা হয়েছে। এটা বড় ছা, এই যে নেজটা দেখুন বন্ধ রেঞ্জের আছে, খুবই সুন্দর নেজ, এই যে দেখতে পাচ্ছ। চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। স্টার্লিং কোয়ালিটি, এই যে ছেড়ে দিলাম। মাথায় চটিয়াল হয়েছে, এর মা বাপের নেইখো, এদের হয়েছে এইসবগুলো হয়। চলুন আর একটা দেখাই। এই যে এটা কেবলে খোপ থেকে বের হয়েছে, দানা খাওয়া শিখছে কেবলে। একই হয়েছে, দুটোই একই হয়েছে কোয়ালিটি দেখুন, কিন্তু এটা আলাদা আলাদা ডিমের বাচ্চা, একেরই বাপ মায়ের বাচ্চা, কিন্তু আলাদা আলাদা হয়ে তোলা হয়েছে। দুটোই মাথায় ঝুটুনি হয়েছে। চলুন তোমাদেরকে একসাথে ছেড়ে দেখাই। এই যে ওই বাচ্চাটা এখনো চিচি করছে, ছোটটা। বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই বাচ্চাগুলো ছেলের জন্য দেখাচ্ছি নি, শখের জন্য দেখাচ্ছি, শখ করুন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। চলুন বন্ধুরা তোমাদেরকে আরও দুটো দেখাই। এই যে এখানে দুটোই লর হয়েছে, আমার বাড়িরই খোপেরই বাচ্চা থেকে ধাড়ি হয়েছে, দুটোই লর হয়েছে, একই দেখতে দুটোই, একই ডিমের বাচ্চা, দুটোই লর হয়েছে। চলুন তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। এ হচ্ছে একটা, দেখুন ডানার কোয়ালিটিটা দেখুন কেমন আছে, খুবই ভালো রেজাল্ট করে আমার বাড়িতে, গ্যারেন্টি কবুতর আছে। যে দুটো দেখেছো খুবই ভালো কবুতর আছে। চোখটাকে দেখায়, এই যে দারুণ কোয়ালিটি কবুতর আছে। শখের জন্য দেখাচ্ছি বন্ধুরা, শখ করুন। এই যে আরও একটা দেখিয়ে দিই, দুটোই লর, একই কোয়ালিটি আছে, একই ডানা আছে, খুবই ভালো কবুতর আছে। আরও আমি এদেরই বাচ্চা করেছি, খুবই ভালো রেজাল্ট আছে। উড়ানোর পরে যদিও না নামতে পারে, কাল সকালে রিটার্ন করবে গ্যারেন্টি। যদি কেউ না ধরতে পারে, এর বাচ্চা খুবই ভালো উড়ে। চলুন প্রথমে এটাকে ছেড়ে দেখাই। এই যে ছেড়ে দিলাম, স্টার্লিং কোয়ালিটি দেখুন দারুণ আছে, কবুতর দেখলে বুঝতে পারবা, খুবই ভালো উড়ান আছে দুটোই।
দেখুন কবুতরের কোয়ালিটি কীরকম আছে। চলুন তোমাদেরকে আরেকটা দেখাই। এই যে কবুতর দারুণ আছে বন্ধুরা, এগুলো শখের জন্য দেখাচ্ছি, শখ করুন, সেলের জন্য নয়। অনেকেই সেলের জন্য বলে, শখ করুন। দেখুন এই যে একসাথে ছেড়ে দিলাম দুটোই, কীরকম লেগেছে অবশ্যই জানাবেন। কবুতর দারুণ আছে বন্ধুরা, ফার্স্ট ক্লাস কবুতর একদম। তো বন্ধুরা যে কটা দেখালাম তোমাদেরকে ওই কটা সেলে থাকলো, আর আরেক পিস তোমাদেরকে দেখাবো, সেটা সেল হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই কবুতরটা, এটা বিক্রি হয়ে গেছে, পয়সা ফোনপে আগেই মেরে দিয়েছে, কবুতরটা এখনও নিয়ে যায়নি। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, একদম ফার্স্ট ক্লাস কবুতর আছে, A1 কোয়ালিটির পায়রা। দেখুন তোমাদেরকে ছেড়ে দেখাই, এই যে ছেড়ে দিলাম, স্টার্লিং কোয়ালিটি দেখুন।
তো ভিউয়ার্স, অল্প কিছু কবুতর সেলে রাখলাম, যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমার এই নম্বরে যোগাযোগ করবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।